আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার সিঙ্গারা রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো আশা করি ভিডিওটি আপনাদের আজকে অনেক বেশি ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল প্রত্যেক বন্ধুদের। তো প্লিজ বন্ধুরা আমার সাথে থাকবেন শেষ পর্যন্ত। তো এখানে বড় একটা মিক্সিং বল নিয়ে নিলাম, আর এখানে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি বন্ধুরা। আপনারা আটা দিয়েও এই সিঙ্গারাটা তৈরি করতে পারেন। তো আমার ময়দা ছিল বাসায়, তাই ময়দা দিয়েই আমি সিঙ্গারাটা তৈরি করে নিচ্ছি বন্ধুরা। তো এখানে প্রথমে আমি 3 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে কালি জিরা নিয়ে নিলাম বড় চামচের 1 চামচ পরিমাণ। তারপরে এখানে আমি নিয়ে নিলাম লবণ বড় চামচের 1 চামচ পরিমাণ মতো। এখানে আমি 1 টেবিল পরিমাণ রান্নার তেল, সয়াবিন তেল নিয়ে নিলাম বন্ধুরা। নিয়ে ভালোভাবে হাত দিয়ে তেলটা ময়দার সাথে ভালোভাবে যে উপকরণ দিয়েছি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখেন হাত দিয়ে মুঠি করার পরে যখন হাত দিয়ে চাপ দিলাম তখন ঝুরো ঝুরো হয়ে গেছে, তাহলেই বোঝা যাবে যে ময়দার এই যে সিঙ্গারার ডোটা সুন্দর হবে। এখন এখানে আমি ঠান্ডা পানি দিচ্ছি। ঠান্ডা পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি বন্ধুরা, একদম সফট একটা ডো। আর ডোটা অনেক সুন্দরভাবে তৈরি করতে হবে বন্ধুরা, তাহলেই আমাদের সিঙ্গারাটা অনেক বেশি দারুণ হবে। তো দেখেন হাত দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নিলাম। তো এটা আমি রেস্টে রেখে দিব। এখন একটা ন্যাকড়া, একটা যে কাপড় আছে কাপড় দিয়ে ভালোভাবে এটা ঢাকনা ঢেকে রেখে আমি এটা 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব বন্ধুরা। এখন আমি এই সিঙ্গারার জন্য একটা পুর তৈরি করব, এই জন্য আমি রান্নাঘরে চলে গেলাম, প্যান বসিয়ে দিলাম চুলায়। আর এখানে আমি রান্নার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে আমি তেজপাতা দিয়ে দিলাম, ছাল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে পেঁয়াজ দিয়ে এটা একটু ভেজে নিব, ব্রাউন কালার করে নিব বন্ধুরা। তো এখানে আমি চিকেন সিঙ্গারাটাই তৈরি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ভালোভাবে ভেজে নিচ্ছি পেঁয়াজটা তেলের সাথে। আর যারা এখনও আমার সাথে আছেন, ভিডিও দেখতেছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেক বেশি উৎসাহিত করে একটি ভিডিও বানাতে, আর আরও পাঁচজনের কাছে যেতে সাহায্য করে। তো এখানে আমি কালারটা চেঞ্জ হওয়ার পরে পেঁয়াজটা এখানে আমি মাংস দিয়ে দিলাম, মুরগির মাংস। এটা হচ্ছে মুরগির বুকের মাংস। তো এখানে আমি 1 কাপ পরিমাণের মতো মাংস দিয়ে দিলাম, যেহেতু আমি চিকেন সিঙ্গারাটা তৈরি করব। তো সুন্দর করে এটা আমি পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি বন্ধুরা।
এই পুরটা যতটা সুন্দরভাবে রান্না করা যাবে তত বেশি সিঙ্গারাটা খেতে দারুণ হবে। তো এই তো দেখেন, এখানে আমি রসুন দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, আদা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, জিরা বাটা 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এখন এর মধ্যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে ভালোভাবে এই মাংসের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। নিয়ে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিতে হবে যাতে রসুনের গন্ধটা আর যেন রসুন জিরার গন্ধটা না থাকে। দেখেন আমার মাংসের মধ্যে থেকে যে পানিটা বের হয়েছে, ওই পানি দিয়েই পানির ওই এর মধ্যেই কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি 1 চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিলাম বন্ধুরা। পাঁচফোড়নটা দিলে কিন্তু পুরটা খেতে অনেক বেশি মজাদার হয় এবং একটা সুঘ্রাণ আসে। এখানে আমি একটা আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি এবং আলুটা দিয়ে দিলাম বন্ধুরা। আলুটা দিয়ে ভালোভাবে চিকেনের সাথে আমি রান্না করে নিচ্ছি। তো সুন্দর করে আমি স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিচ্ছি বন্ধুরা। এখানে আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ। পুরটা অত বেশি ঝাল দিব না, যেহেতু আমার বাচ্চারা সিঙ্গারাগুলো খাবে, তাই আমি ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি। আপনাদের যদি ঝাল খেতে সিঙ্গারা ভালো লাগে ঝাল ঝাল, তাহলে আপনারা মরিচ দিয়ে নেবেন বেশি করে, কাঁচামরিচটাও দিতে পারেন। আমি কাঁচামরিচ ছোটো ছোটো টুকরো করে দেইনি, যেহেতু বাচ্চাদের মুখে পড়তে পারে, এই কারণে। আমার বাচ্চারা সিঙ্গারাটা অনেক বেশি পছন্দ করে এবং অনেক ওরা খাবে, এই কারণে কিন্তু আমার সিঙ্গারা বানানো। তো ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো আমি নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে দিলাম বন্ধুরা। এভাবে করে আমি চিকেন আলু ভালোভাবে সেদ্ধ করে নিব। ঢাকনাটা উঠিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি বন্ধুরা। যারা আমার সাথে আছেন এখনও বন্ধুরা, আমার ভিডিওটি দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আপনারা সবাই একটু লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। আমি পানি দিয়ে দিলাম বন্ধুরা। পানি দিয়ে এখন এই পানির সাহায্যে কিন্তু আমি চিকেন আর আলু সিদ্ধ করে নিব, ঢাকনা দিয়ে দিব। আজকে নতুন যারা আমার ভিডিওটি দেখছেন বন্ধুরা, প্রথমে আমাকে একটি সাবস্ক্রাইব করবেন যদি আমার ভিডিওটি ভালো লাগে, এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে। আর যারা আমার পুরানো বন্ধুরা প্রতিদিন আমার ভিডিও দেখেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ভালোবাসা। নতুন বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা, প্লিজ আপনারা আমাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন আমার ভিডিওটি। তো দেখেন পানি দেওয়ার পরে আমি বারবার ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি স্প্যাচুলার সাহায্যে। উপরে একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি।
আর আমার এই পুরটা খেতে কিন্তু অসম্ভব লোভনীয় হয়েছিল, তাই সিঙ্গারাগুলো খেতেও দারুণ হয়েছিল। পুরটা অবশ্যই একটু লোভনীয় করে রান্না করতে হবে, তাহলে কিন্তু দুর্দান্ত স্বাদের হয় সিঙ্গারাগুলো। দেখেন পানিটা কিন্তু আমার এই গ্রেভিটা বেশ কিন্তু কমে গেছে এবং আমি আলুগুলো ভালোভাবে কিন্তু স্প্যাচুলার সাহায্যে একদম ভেঙে দিচ্ছি। একটু আঠালো ভাব করে নিতে হবে, একটু ভেঙে দিয়ে আলুগুলো পুরটা সুন্দরভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি এবং একটা আঠালো ভাব চলে আসছে আমার পুরে। যে চিকেন আর আলুগুলো একটু ভেঙে দিলাম। দেখেন আমার আলুর পুরটা, চিকেন আলুর পুরটা কিন্তু রেডি হয়ে গেল। এখন আমি সিঙ্গারা বানিয়ে নেব, এজন্য এটা নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করে নিব এই পুর, আলু চিকেনের পুর বন্ধুরা। তো চলে আসলাম আলু চিকেনের পুর নিয়ে একটা বাটিতে নামিয়ে নিলাম আর এটা ঠান্ডা করে নিচ্ছি বন্ধুরা। তো এখানে আমি এখন ডো তৈরি আমার সিঙ্গারা তৈরি করার জন্য ডোটা আমি এখন দেখব যে কতটা নরম হয়েছে। দেখেন এই যে ময়দার ডোটা কিন্তু সফট হয়ে গেছে অনেক সুন্দর। 30 মিনিট রাখার পরে হাত দিয়ে অনেক সফট, দেখেন খুব সফট হয়েছে। আমি হাত দিয়ে আরেকটু মথে নিচ্ছি বন্ধুরা। আর এই ময়দার ডোটা দিয়ে আমি দুই ভাগ করে নিব। দেখেন আমি হাত দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। যতটা বেশি পুর বলেন আর এই ডোটা খামিটা বলেন, যত বেশি সুন্দর হবে আমার সিঙ্গারাটা বানাতে অনেক বেশি সহজ হবে। আমি সিঙ্গারা বানানোর জন্য অল্প একটু ডো হাতে নিয়ে নিলাম। আমি যেভাবে বানিয়েছি সিঙ্গারাগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা। অল্প একটু ডো নিয়ে নিলাম হাতে নিয়ে আমি একটা রুটির মতো শেপে বেলে নিচ্ছি। দেখেন আমি রুটির মতো একটা শেপে বেলে নিচ্ছি, মাঝখান দিয়ে আমি কেটে নিচ্ছি। দেখেন সিঙ্গারাটা কেমন তৈরি করতেছি আপনারা অবশ্যই দেখবেন। সিঙ্গারা কিন্তু সবাই তৈরি করতে পারে না, আমি কিন্তু অনেক সহজভাবে সিঙ্গারাটা তৈরি করিয়ে দেখাচ্ছি বন্ধুরা। আমি যেরকম তৈরি করতেছি অনেক সহজভাবে, দুই পাশ দিয়ে ভাঁজ দিয়ে তারপর হাতের মধ্যে রেখে দেখেন আমি যেভাবে তৈরি করতেছি বন্ধুরা। সাথে একটু পানি নিয়ে নিয়েছি। এখন মাঝখানে আমি পুর দিয়ে দিলাম।
চারপাশে একটু দেখেন মাঝে একটা ভাঁজ দিয়ে দিলাম। এখন দুই পাশ চেপে লাগিয়ে দিলাম। দেখেন আমার সিঙ্গারাটা রেডি হয়ে গেল। সিঙ্গারা বানানো অতটাও সহজ না, খুবই সহজভাবে এই সিঙ্গারা তৈরি করা যায়। দেখেন একটা রেডি হয়ে গেল আমার সিঙ্গারা। আমি আর একটা রেডি করে নিচ্ছি বন্ধুরা। তো দেখেন উপরে দুইটা অংশ আমি একাত্রে মিলিয়ে দিলাম ভাঁজ করে। এখন মাঝখানে পুর দিয়ে দিব। আমার কাছে সিঙ্গারা বানাতে অনেক ভালোই লাগে বন্ধুরা। তো দেখেন আমি কিন্তু অনেক সহজভাবে সিঙ্গারাগুলো বানিয়েছি এবং আপনাদের সাথে শেয়ার করলাম। এক একজনে এক এক রকমের করেই সিঙ্গারা তৈরি করে, এক এক ভাজে, কিন্তু আমি এই ভাজে সিঙ্গারা তৈরি করেছি বন্ধুরা। আপনাদের যদি ভালো লাগে এভাবে ভাজ করে সিঙ্গারা বানাতে পারেন। খুবই সহজভাবে খুব দ্রুত গতিতে আপনারা সিঙ্গারাগুলো বানাতে পারবেন। দেখেন রেডি হয়ে গেল আমার আর একটা সিঙ্গারা। তো দুটো সিঙ্গারা আমার রেডি হয়ে গেল। আমি আর একটা সিঙ্গারা বানিয়ে দেখাচ্ছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই এভাবে সিঙ্গারাগুলো বানিয়ে নেবেন, তাহলে অনেক বেশি সহজ হবে এবং দ্রুত গতিতে সিঙ্গারাগুলো বানাতে পারবেন বন্ধুরা। দেখেন আমি আর একটা সিঙ্গারা রেডি করে দেখাচ্ছি। আমি কিন্তু খুব কম সময়ের মধ্যে সিঙ্গারাগুলো রেডি করে নিয়েছি বন্ধুরা। ভিতরে পুর দিয়ে দিলাম। দেখেন কিভাবে ভাঁজ দিয়ে আমি সিঙ্গারাগুলো বানিয়ে নিয়েছি। এটাও আমি সেই একইভাবে বানিয়ে নিয়েছি বন্ধুরা। এখন আমার আর একটা সিঙ্গারা রেডি হয়ে গেল। এখন এগুলো আমি তেলে ভেজে নিব, তাহলে আমার রেডি হয়ে যাবে সিঙ্গারা। তো এই তো রেডি হয়ে গেল আমার সিঙ্গারাগুলো। প্রত্যেকটা সিঙ্গারা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আমি কিন্তু উপরে ময়দা ছিটিয়ে দিয়েছি, যেহেতু নিচে লেগে যেতে পারে, তাই আমি এই সিঙ্গারাগুলো সুন্দর করে আমি রেডি করে নিলাম। এখন আমি এগুলো তেলে ভেজে নিব। তেলটা দেখেন গরম হয়ে গেছে, আমি তেলটা আগেই দিয়ে দিয়েছিলাম। এখন সিঙ্গারাগুলো সব দিয়ে ভেজে নিচ্ছি বন্ধুরা।
দেখেন আমি আস্তে আস্তে করে স্প্যাচুলার সাহায্যে আমি সিঙ্গারাগুলো কীভাবে ভেজে নিচ্ছি বন্ধুরা। এটা একদম লালচে কালার হলে আমি উঠিয়ে নেব। দেখেন কালারটা কতটা সুন্দর চলে আসছে। এখন সিঙ্গারাগুলো আমি আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। দেখেন কতটা পারফেক্ট আমার সিঙ্গারা হয়েছে। আপনারা যদি এভাবে সিঙ্গারা বাসায় বাচ্চাদের বানিয়ে দিতে পারেন তাহলে স্বাস্থ্যসম্মত, ওরা অনেক মজা করে খেতে পারে এবং সিঙ্গারাগুলো অনেক স্বাস্থ্যসম্মত হয়। তো আমি বানিয়ে দিয়েছি আমার বাচ্চাদের, ওরা অনেক মজা করে খেয়েছে। তো এভাবে আমি আরও সিঙ্গারাগুলো ভেজে নিব। আর এই দেখেন টেবিলে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করলাম। একটা প্লেটে আমি শেয়ার করতেছি আপনাদের সাথে। দেখেন আমার সিঙ্গারাগুলো কতটা সুন্দর হয়েছে, কতটা ক্রিস্পি হয়েছিল, যা বলার বাহিরে। আমার অসম্ভব লোভনীয় লেগেছিল সিঙ্গারাগুলো এবং বাসার প্রত্যেকে খেয়ে অনেক বেশি মজা পেয়েছিল। আর এতটা সুঘ্রাণ আসছিল সিঙ্গারাগুলো দিয়ে বলার বাহিরে। তো আমার সিঙ্গারাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন আমার প্রিয় বন্ধুরা। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।